ত্রিভুজ ক্ষেত্রফলের সূত্র, অর্থাৎ যে কোনো ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল সূত্রটা কেমন হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে দেখে নেব সমকোণী ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কেমন হবে। তো এটা আমরা জানি এটা একটা আয়তক্ষেত্র এবং এটার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ। অর্থাৎ আমরা যদি এটাকে লিখি এরকম লেখা যাবে, এটাকে আমি এ ধরেছি মানে দৈর্ঘ্যটা এ ধরেছি আর প্রস্থটাকে বি ধরেছি, তার মানে দাঁড়াবে এ গুণন বি। এটা হচ্ছে কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। এখন দেখো এটাকে যদি আমি এই কর্ণটা টেনে দেই, এইখানে কিন্তু একটা ত্রিভুজ হয়ে গেছে। সেটা কি, অর্থাৎ এই অংশটা, এই যে এই অংশটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই যে এই অংশটা, এটা হচ্ছে একটা ত্রিভুজ, তাই না, এই অংশটা। এখন দেখো এটা আবার কতটুকু, এই যে আয়তক্ষেত্র ছিল এটার কিন্তু অর্ধেক, এই আয়তক্ষেত্রের অর্ধেক হচ্ছে এই ত্রিভুজটা, এই সমকোণী ত্রিভুজটা। যেহেতু অর্ধেক, তার মানে এই ক্ষেত্রফলের অর্ধেক হবে এটা, সেটা কেমন? তার মানে আমি যদি ভাগ করি এই এ বি কে 2 দ্বারা ভাগ করি তাহলে কি হয়ে যায়, আমরা জানি যে কোনো জিনিসকে 2 দ্বারা ভাগ করলে কি ওটা অর্ধেক হয়ে যায়, এটা কি হয়ে গেল। তাহলে এইটুকু হচ্ছে কি এই ত্রিভুজ ক্ষেত্রফলের সূত্র বা ক্ষেত্রফল এটুকু। সেটা কেমন হতে পারে, এটাকে লেখা যায় এইভাবে, আমরা লিখতে পারি এইভাবে হাফ গুণন এ গুণন বি। এখন এ কোনটা, এ হচ্ছে এই যে তোমার এটা, এটা এ হচ্ছে, এখন কেন এ, এটা এ, এটাই, তার মানে এটাই ভূমি। এটাকে আমরা ত্রিভুজ ক্ষেত্রে কি বলি, এটাকে বলি ভূমি। আবার এটাকে ত্রিভুজ ক্ষেত্রে কি বলি, উচ্চতা বলি, যেটা আগে ছিল কি প্রস্থ, এই তো। তার মানে এটা যেখানে ভূমি নামে পরিচিত, আয়তক্ষেত্রের সময় সেটা কি নামে পরিচিত, দৈর্ঘ্য নামে পরিচিত। আবার ত্রিভুজ ক্ষেত্রে যেটা উচ্চতা নামে পরিচিত সেটা আয়তক্ষেত্রের প্রস্থ নামে পরিচিত। জিনিস কিন্তু একটাই।